সুপ্রভাত। আজ গণেশ চতুর্থীর শুভ লগ্নে সকলকে Ritam বাংলার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আর এই মুহূর্তে সকালের শিরোনাম নিয়ে উপস্থিত রয়েছে আমি বিনোদ, চোখ রাখবো খবরে। সুপ্রিম কোর্টে ধাক্কা খেলেন rg kar মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh. তার আবেদনে সাড়া দিল না সর্বোচ্চ আদালত। সন্দীপ ঘোষের মামলা ফেরালো supreme court. শুক্রবার সাত সকালে চন্দননগরে হানা দেয় ইডি। পাদ্রীপাড়ার বিবেকানন্দ সরণিতে rg kar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শ্বশুর বাড়ি। ইডি হানা দেয় সন্দীপের এক ঘনিষ্ঠের বাড়িতেও। রাজ্যের অপরাজিতা বিল পাশ করতে টেকনিক্যাল সমস্যার কারণে বিলটি নিয়ে জটিলতা দেখা দিয়েছে। রাজভবনের দাবি, বিধানসভায় পাশ হওয়ার পরও রাজ্য সরকারের তরফে প্রয়োজনীয় বিস্তারিত রিপোর্ট না পাঠানোর কারণে বিলটি আটকে রয়েছে। rg kar কাণ্ডে ফের তৃণমূল কংগ্রেস সরকারের তীব্র সমালোচনা করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মৃত তরুণী চিকিৎসকের পরিবারকে অর্থ দেওয়ার অভিযোগ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেছেন, আরজি করে নির্যাতিতার বাবা মা সুবিচার চায়, অর্থ নয়। এক ছাত্রীর অস্বাভাবিক ও রহস্যজনক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিশ্বভারতীতে। তিনি বিশ্ববিদ্যালয়ের শিল্প সদনের তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, তিনি শান্তিনিকেতনে আম্রপালি গার্লস হোস্টেলে থাকতেন। কুমোরটুলি দিচ্ছে হাঁক, আমার দুর্গা বিচার পাক। সমাজ মাধ্যমে ইতিমধ্যেই পোস্টার ছড়িয়ে দেওয়া হয়েছে। মৃৎশিল্পীদের সংগঠন কুমোরটুলি মৃৎশিল্পী সংস্কৃতি সমিতির ডাকে এবার মিছিল হবে। জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচনের জন্য নির্বাচন ইশতেহার প্রকাশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতা অমিত শাহ। ভাঙন ধরল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিতে। শুক্রবার আপ ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন রাজেন্দ্র পাল গৌতম। এক্সিট পোলের বিরুদ্ধে দায়ের করা আবেদন খারিজ করে দিয়েছে supreme court. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ জানায়, নির্বাচন হয়ে গেছে, সরকার গঠিত হয়ে গেছে, এখন এটা নিয়ে আলোচনা বন্ধ হওয়া উচিত। আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি কমেছে, বিক্ষিপ্ত কোনো কোনো জেলায় বৃষ্টি হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে আলিপুর আবহাওয়া সূত্রে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পুজোর জন্য বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যাত্রীদের অতিরিক্ত ভিড়ের সামাল দিতে পূর্ব রেলওয়ে আসানসোল এবং মুম্বাই ছত্রপতি শিবাজি টার্মিনালের মধ্যে ওই বিশেষ ট্রেন চালাবে। সমস্ত জল্পনার অবসান হলো শুক্রবার। গুঞ্জন সত্যি করে শুক্রবার কংগ্রেসে যোগ দিয়েছেন বজরং পুনিয়া ও ভিনেশ ফোগাট। বিভ্রান্তি পুরোটা দূর হয়নি, তবু আংশিক দ্বন্দ্ব কাটিয়ে তার রাজভবন থেকে পাঠানো হলো রাষ্ট্রপতির দরবারে। রাজভবনের তরফে সামাজিক মাধ্যমে পোস্টেই খবর জানানো হয়েছে। এই প্রথম দলে দি মারিয়াও নেই, দলের প্রাণভোমরা লিওনেল মেসিও নেই। তাই শুক্রবার চিলির বিরুদ্ধে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি আর্জেন্টিনার কাছে ছিল একটা পরীক্ষা। সেই পরীক্ষায়ও ভালোভাবে উতরে গেল মেসি মারিয়া বিহীন আর্জেন্টিনা। দু হাজার চব্বিশ সালের মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ট্রফি সফর শুক্রবার বেঙ্গালুরুতে টাচ ডাউন করবে ক্রিকেট প্রেমীরা। সাত এবং আট সেপ্টেম্বর বেঙ্গালুরু নেক্সাস মলে এবং চোদ্দ এবং পনেরো সেপ্টেম্বর মুম্বাইয়ের মালাডের ইনফিনিটি মলে ট্রফিটির এক ঝলক দেখার সুযোগ পাবেন। শুক্রবার প্যারিস প্যারালিম্পিকে প্রবীণ কুমার পুরুষদের হাই জাম্পে টি সিক্সটি ফোর জিতে দেশকে ষষ্ঠ স্বর্ণ পদক এনে দিলেন। Praveen Kumar two point zero eight metre সাফ করে ভারতকে ষষ্ঠ সোনার পদক এনে দিলেন। কলকাতা লিগে শুক্রবার কলকাতা পুলিশকে হারিয়ে সুপার সিক্সে পৌঁছে গেল ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল তিন শূন্য গোলে হারালো কলকাতা পুলিশকে।
rg kar হাসপাতাল কাণ্ডে প্রশাসনের ভূমিকা অসন্তোষ প্রকাশ করলেন নাট্যকর্মী সুপ্রতিম রায়। প্রতিবাদ জানিয়ে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি সদস্য পদ ছাড়লেন নাট্য ব্যক্তিত্ব। পাশাপাশি রাজ্য সরকারের সমস্ত উৎসব বয়কটের ঘোষণা করলেন তিনি। এক নারীর ওপর অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে এসে আরেক নারীকে অসম্মান করা অপরাধ, এই বলে অভিনেত্রীর পাশে দাঁড়ালেন জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী অনন্যা চট্টোপাধ্যায়, অভিনেত্রী চৈতি ঘোষাল। আজ তবে এই পর্যন্তই। আরো অন্যান্য এবং নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।